ও মা বলছো তুই অনপরিচয় কাইলা শিবুজা তোমার না করলে আমার ডাব আর দুধ আনতা, তুই অনপরিচয় ডাব খাবি আনি বাজারে।
না না হে কথা না তো না, নারকল আর নারকল ডাব ডাব আন বেলায় কইছো আর দুধ আন বেলায় ঠিক আছে, কিন্তু ঘটনা হয়েছে বুঝছো নি, আর কাছে তো টিয়া হইছে নাই বুঝছো না, টাকা পয়সা সত্য টিয়া হইছে নাই। তুমি যদি থাকে টিয়া আর অল্প দাও, আই অক্ষম যাই লই আমু, যামু ফট করে যামু আর চট করে চলি আমু। দাও না টিয়া থাকলে অল্প।
তোমার অভাব এই জীবন আর গেল না।
না অভাব না বুঝছো নি, সত্য গো সত্য, মানুষের অভাবেই স্বভাব নষ্ট হয়। আসলে আর টিয়া পয়সা নাই, থাকলে অবশ্যই চট করে এতক্ষণ কম লাগবে না, আমি বহুত আগে লই আইতাম। আমি রেডি হয়ে পড়ছি, শুধু কোন সময় একটু টিয়া দিবা আই যাই লই আমু, দিও না থাকলে অল্প তো না।
আমি জানি তো তুই যে এই জনমের অভাবী। ধরা এতে একশো ল, এগুন লই যাই ডাবা দুধ লই আইও। ধরা
না ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে বুঝছো নি, ওইসো না, এই তুই যে টিয়া একশো দিছ, টিয়া একশো দিয়ে ডাব আর দুধ হন যাইব? হ্যাঁ হন যাইব নি ক? ডাব ইগা অন বাজারের দেখবে নি বুঝছো নি, একশো টাকা দুইশো টাকা আড়াইশো টাকা হয়ে গেছে ডাব। টিয়া অল্প বাড়াই দম জানা, অল্প বাড়াইলে তো আচ্ছা, কারণ ঘটনা হচ্ছে আর বান্ডার তো তুই বুঝছো না, অল্প যদি বাড়াই দিতা তাহলে বুঝছো নি বড্ডা সাইকেলটা বানতাম, শিবিরে বাড়া করে স্নান করে দেখতা সত্য।
হুম লাগতো না, এই একশো টাকা দিছি, একশো টাকা খরচ করবে, আর তুমি যদি বেশি লাগে তো আর তুমি খরচ করবে। তুমি বাড়িতে আইলে আমি তোমার দিয়ে এলাম।
আহারে আমি বুঝিয়ে লেছি এগুলো আর গচ্চা। আচ্ছা তো একখানা সোনা আর অল্প যদি বাড়ে, আচ্ছা লাগতো না, ঠিক আছে, আই অক্ষণ যামু, আই অক্ষণ যাই মাত্র লই আমু। হ্যাঁ তুই বেশিক্ষণ অপেক্ষা করা লাগতো না। ওমা কি গো তুমি হুতি হুতি মোবাইল দিব হচ্ছে না, বিশ্বাস করতে না গো, দেখছো নি আর কি দুরবস্থা হয়েছে? হ্যাঁ চেহারা শুরু দেখছো কালা কালা হয়ে গেছে গো।
তো কিতা মাই তুই বাজারে গেছ, তুমি আইও নি রাস্তার দিকে সাইনিয়ে রাস্তার মাথাত বই দেখতাম কেন ডাবিয়ে রে বাবু কিন্তু চাবি ধরে রেখছো গা।
আহা দাবিয়ে বুকে কিলে বাজারে এই কথা এই কথা নি করে। আয় রে বাজারে যদি যাইতা তাহলে বুঝতা এ ডাব আনন মানে যুদ্ধ করি মানুষের সাম্রাজ্য জিতিয়ে আনন, বুঝছো নি? ডাব লই বাজারেতে যে কজ্জা যে হারাহারি যেতে চায় হেতে টানে, বুঝছো নি? ইয়ে বুঝছো নি তিন গাতন টানি তুই আমি বুকে বাজার তো লই আইছি, নইলে যে কোনো বুকে তোর কিন্তু টানি লই যাবো, এরকম অবস্থা।
কারাকারি করে ডাব আনছে এ দূরাইয়া কেন, এ তোমার বড় হওয়ানো ডাব।
কিয়া এত বড় ডাব? হায় রে, এই ডাবিয়ার দাম কত জানো নি? এই ডাবিয়া পঞ্চাশ টিয়া দিয়ে আনছি। হ্যাঁ, আর এতুন বড় ডাব একশো টিয়া, দুইশো টিয়া, আড়াইশো টিয়া, তিনশো টিয়া পর্যন্ত ডাবের দাম উঠে গেছে, বুঝছো? হ্যাঁ, এর ফলে তো কারাকারি কারে কয়, আহা হা রে, এই সরম লাগছে তুমি যদি কারাকারি করতে তো সরম লাগে বেশি। আর লগে দিছো তুই আর টিয়া একশো টিয়া একশো দিই তোমার বড্ডা ডাব আনতাম। হ্যাঁ, কত টিয়া লাগে জানো বাজারে গেলে?
ও আচ্ছা বুঝছি, বহুত যুদ্ধ করে তো এটা পাইছ, অন দুধ কই, দুধ আনো না?
তোমার বজুরে তুই হেসকো মনে করছ নাকি? হ্যাঁ, দুধও আনছি, বুঝলি, বহুত হরানো গেছি, দুধও আনছি, দুধ এই সব দুধ।
কিয়া? ও মারে মা, এ কিপটারে লোক কই যে কোনানে যাইতাম, ইয়ে কদ্দুরা দুধ।
না না, ঘটনা হিয়া ঘটনা হচ্ছে বুঝছো নি, ইয়াতে কদ্দুরা বলতে ইয়াতে মনে হয় কদ্দুর, আচ্ছা যদ্দুর হইব বুঝছো নি, দুধ বেশি লাগে না, দুধের লগে ডাবের জল লগে যদি মিশালো তাহলে বেগি নিত দুধ, বুঝছো নি? আর নইলে এক কাম করিও, যাইতে সাপ্লাই তোমার অল্প জল লইও, হুম, শিব ঠাকুর বুঝতো সত্য বুঝছো না, ইয়াতে ইয়া দিয়ে হয়ে যাবো গই, বেশি স্নান করাইলে এমন শিবের সর্দি হয়ে যাবো, বুঝছো নি? হ্যাঁ, দেখছো নি, আর কদিন ধরে সর্দি দিয়ে কেরিমা করিয়ে নিয়ে আসলে তোমার ইয়ে না এরকম হয়ে যাবো। তবে একখান কথা কি জানো নি, তোমার লাই যে আই যে এখানে আনতাম হাইছি যুদ্ধ করি এর জন্য আর নিজে নিজে খুব গর্ভবতী মনে হয়, মানে গর্বিত মনে হয়, গর্বিত গর্বিত মনে হয়।
তোমার কিপটামির যন্ত্রণা বুঝছো নি, বাড়ি ঘরে পূজা আস্তা তো বন্ধ গেছে, অনেক শিব পূজাও বন্ধ হয়ে যাব না।
কোশ্চেন ডাজ not arise. কিলে যাক তোমার লাই তুমি আল্লাহ বলি শিবপূজা বন্ধ করে দিবা, আর তুমি যে আরে কিপটা কও, এটা কিপটা না গো, এটা কিপটা না, এটা রকম মৃত বেইতা, বুঝছো নি? আর এখন কথা কি চিন্তা করিস চাইছো নি তুই কোনোদিন? আচ্ছা গো, তুই চিন্তা করিস আছে যে গুণ আবিতা হে গুণে না শিব চতুর্দশী করবো, শিবের স্নান করাইবো, শিবের মতন একটা বর প্রার্থনা করবো, কিন্তু যে গুণ বিয়েটা সেগুন কিন্তু শিবের মাথা জল ঢালে, হুম আছে কোনো দরকার আছে?
কি কইছ? যেগুন বিয়েতে এখন শিবের মাথা জলটা লেগিলে জানো নি?
না না, এই কথা না, মানে আজ জিজ্ঞেসি আর মানে বুঝছো নি, আর মনের মধ্যে একটা প্রশ্ন রয়ে গেছে না, প্রশ্নটা কার তুমি জানো, তোমার তুমি জানো না যে আবিদ্যা গুণে শিবের মাথার জল ঢালে শিবের মতন বর প্রার্থনা করে, কিন্তু বিয়েরটা গুণে কিলে করে? হুম, আর মনে হয় বুঝছো নি, বিয়েরটা গুণে শিবের কাছে অভিযোগ জানাইতে যায়, বুঝছো নি? কি অভিযোগ জানো নি? অভিযোগটা হইলো, হে ভগবান তোমার কাছে কি চাইছিলাম তুমি কি দিলা, এলে মানে স্বামীরা যে বর্গ কথা শুনে না, এলে মনে হয় অভিযোগ জানাইতে যায়।
আসলে তো তুই যে রিম্মা, তোর চিন্তা ভাবনা রিম্মা, মহিলারা শিবের মাথা জল ঢালে গেলে জানো নি, যাতে উনার স্বামী সুস্থ থাকে, ভালো থাকে।
আহা হা হা গো, বুঝছো, এই এলে এলে গো আর মনে একটা ভ্রান্ত ধারণা লই এতদিন ধরে মানে চলিয়ে আর মনে করছি বুঝছো নি, হ্যাঁ, বিবাহিত মহিলারা স্বামীর কাছে মানে মহাদেবের কাছে স্বামীর নামে কমপ্লিট করতে যায়, বুঝছো?
কি আর কইছো তুই?
সত্য
কি সত্য? দুনিয়ার আমি যাবিল থাকো রে যন্ত্রণা রে।
না, আরে মানে কই রানি, এটা মনের ভ্রান্ত ধারণা।
আরে ভগবান, আর কি দিলা, কার লগে দেখা করাই দিলা?
এই এই তো আর মনের ভ্রান্ত ধারণা ন, ইয়ানে সঠিক ধারণা। তোমরা বিয়ের তারা কমপ্লেন করতে হয়েছ, ভগবান কি চাইছিলাম তুই কি দিলা।